দারুস সালাম কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাদা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা কদ ফাসসালনাল আয়াতি লিকাউমিন ইয়াতাযাক্কারুন লাহুম দারুস সালামি ইনদা রাব্বিহিম ওয়া হুয়া ওয়ালিয়ুহুম বিমা কানু ইয়ামালুন।
জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আনআমের 127 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন দারুস সালাম তার জন্যই বরাদ্দ রেখেছেন। আল্লাহ বলছেন, যারা এই দুনিয়ার জিন্দেগিতে হাজারো পথ তার সামনে খোলা রাখার পরেও যে বান্দা সিরাতুল মুস্তাকিমকে ধরেছে, সিরাতুল মুস্তাকিমের পথে যে বান্দা অটল থেকেছে, আমি আল্লাহ তাকে দারুস সালাম নামক জান্নাত খুলে দেব।